বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া কিভাবে আপনারা পাইলস অথবা অর্শ রোগ থেকে মুক্তি পাবেন ঘরোয়া উপায়ে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে। তাই শুরুতেই অনুরোধ, পুরো ভিডিওটার সাথেই থাকবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে আপনাদের সাথে সাথে অন্য কারো একটু হলেও উপকারে আসবে। তো যাই হোক, পাইলস বা অর্শরোগ হচ্ছে পায়খানার রাস্তায় মাংসপেশি ফুলে যাওয়া অথবা সেখান থেকে রক্ত বের হওয়া। তো এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়ে থাকে, লজ্জার কারণে বলতে পারে না। তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে শিয়ালমতি গাছ। আমি এই গাছগুলোকে খুঁজে খুঁজে বের করেছি, মানে এই গাছগুলো এদিক সেদিকে রাস্তার ধারেই হয়ে থাকে, খুব বেশি দুর্লভ না, আপনারা একটু খুঁজবেন তাহলেই পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে শিয়ালমতি গাছ। তো বড় সাইজের একটি গাছ তুলে নিয়েছি। এরপরে আমি হচ্ছে এই যে ডালিম পাতা, এখান থেকে আমি কিছুটা ডালিম পাতা তুলে নিয়েছি। যতটুকু শিয়ালমতি গাছ থাকবে পাতাটাও ততটুকুই নিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি শিয়ালমতি গাছের যে শিকড়টা, সেই শিকড়টা ব্যবহার করব। পাতাগুলো কিন্তু কাজে লাগবে না, আমি পাতাগুলো ফেলে দিয়ে শিকড়টা নিয়েছি। এখানে আমি তিনটা গাছের শিকড় নিয়েছি। গাছটা যত বড় হবে ওষুধটা ততটাই ভালো হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমি ডালিম পাতা নিয়েছি। যতগুলো এই শিয়ালমতি গাছের রস হবে যতটুকু ততটুকু হতে হবে ডালিম পাতার রস। তো এভাবে করেই নেবেন আপনারা। পঞ্চাশ গ্রাম যদি এই শিয়ালমতি গাছের শিকড়ের রস হয় তাহলে ডালিম পাতার রস হতে হবে পঞ্চাশ গ্রাম। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই যে কোনো কিছু তৈরি করার আগে খুব ভালোভাবে ধুয়ে নেবেন যাতে করে ময়লা না থাকে। এরপর আমি এগুলোকে শিল পাটায় ছেঁচে রস করে নেব। আপনারা চাইলে পাতা এবং শিকড় আলাদা করে রস করতে পারেন। পাতাটাকে একটু বেটে তারপর ছেঁকে নিলে কিন্তু খুব সুন্দরভাবে রসটা বের হয়ে যায়। অথবা ব্লেন্ডারে এগুলোকে দিয়ে একটু পানি দিয়ে রস করে নিতে পারেন আপনি আপনার সুবিধা অনুযায়ী। আমি এগুলোকে শিলপাটায় ছেঁচে রস করে নিচ্ছি, প্রয়োজনে একটু পানি দেওয়া যাবে। তো আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে অনায়াসে ট্রাই করতে পারেন। আমিও ট্রাই করছি আমার পরিবারের কোনো সদস্যের জন্য। তো আমি যে ভিডিওগুলো দেখাই আপনাদের, সেটা আমি আমার পরিবারের সুস্থতার জন্য, ভালোর জন্য আমি যেগুলো ট্রাই করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর এই শিয়ালমতি গাছ লিখে, গাছের উপকারিতা লিখে আপনারা গুগল সার্চ করবেন, তাহলে কিন্তু অসংখ্য ছবি, অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তো এই গাছগুলো দিয়ে পাইলস অথবা অর্শরোগের ওষুধ তৈরি করা হয়, আর এগুলো আমরা ঘরে কিন্তু এভাবে করে সেবন করতে পারি। তো এই যে পাইলস বা অর্শরোগ এটা হচ্ছে জটিল একটা সমস্যা। এই সমস্যাটা যাদের হয়েছে তারাই শুধু জানে এটা কতটা যন্ত্রণাদায়ক। যখন এই পাইলস ছোট থাকে তখন দেখা যায় একটা মাংসের টুকরার মতো থাকে, যখন এটা অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু এটা থেকে রক্ত পড়া শুরু করে। তো ওই সময় অনেক বেশি ব্যথা থাকে, তখন আপনারা কি করবেন, একটা টিপস দিয়ে দিচ্ছি। পায়খানা করার সময় যখন রক্ত বের হবে তখন কিন্তু আপনারা বরফের সেক নিতে পারেন, এতে করে কিন্তু অনেকটা উপকার পাবেন, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং অনেকটা আরাম পাবেন। যাই হোক, আমি কিন্তু রসটাকে বের করে নিয়েছি। এখন আপনারা চাইলে এখানে একটু মধু মিক্স করে এটাকে খেতে পারেন। এটা কিভাবে খাবেন, এটা প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে, পাঁচ দিন একটানা পাঁচ দিন খেতে হবে। এইভাবে করে প্রতিদিন রস করে পাঁচ দিন খাবেন, অথবা একদিন রস করে বেশি করে নর্মাল ফ্রিজে রেখে পাঁচ দিন খেতে পারেন একশো গ্রাম করে প্রতিদিন। খাওয়া পাঁচ দিন খাওয়ার পর আপনারা কিন্তু এক মাসের জন্য গ্যাপ দিবেন, টানা অনেক দিন পর্যন্ত এটা খাবেন না। পাঁচ দিন খাওয়ার পর এক মাস গ্যাপ দিয়ে আবার পাঁচ দিন খাবেন, এভাবে করে তিন মাস খাবেন। পাঁচ দিন খাবেন, এক মাস গ্যাপ দিয়ে আবার পাঁচ দিন খাবেন। এভাবে করে তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু পাইলস অথবা অর্শরোগ সেরে যায়, এটাই আমি শুনেছি। তো আমি এটা ট্রাই করছি, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। যাদের অনেক বেশি সমস্যা আছে, এটা সারতে একটু সময় লাগে, তারা কিন্তু আরও বেশিও খেতে পারেন। তবে পাঁচ দিন অথবা সাত দিনের বেশি একটানা কিন্তু এটা খাবেন না। পাঁচ দিন খেয়ে তারপর এক মাস গ্যাপ দিয়ে আবার পাঁচ দিন খাবেন। এইভাবে করে তিন মাস পর্যন্ত এটা খেয়ে দেখতে পারেন, আশা করি উপকার পাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।